আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আকুপাংচার ডিপার্টমেন্টের আরও একটা সফলতা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আচ্ছা, আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম হৃদয় কাজী, আমি টাঙ্গাইল হতে এসেছি।
আচ্ছা, আপনার কি সমস্যা হয়েছিল একটু আগে?
আমার হঠাৎ করে অনেক বেশি মাজা ব্যথা হয়, এই কারণে আমি স্যারের শরণাপন্ন হই।
মাজা ব্যথা হওয়ার পর আমরা একটা আকুপাংচার দিছি আপনাকে, দেওয়ার পর এখন কি কোনো ব্যথা আছে?
না, আল্লাহর রহমতে একটা আকুপাংচার দেওয়ার পর পরই আমার মাজার ব্যথা ইনস্ট্যান্ট শেষ হয়ে গিয়েছে। মাজার ব্যথা এখন আমি ফিল করতেছি না, ভালো আছি আমি এখন বর্তমানে।
তো দর্শক, রোগীর মুখেই শুনলেন উনি একটা আকুপাংচার দিয়ে কিন্তু ওনার ব্যথা চলে গেছে। আসলে আকুপাংচার যারা নেন বিভিন্ন ব্যথার ক্ষেত্রে, তারা ইনস্ট্যান্ট কিন্তু ব্যথা থেকে মুক্তি পায়। তবে এই ব্যথাটা আবার ফিরে আসতে পারে, কিন্তু আগের মতো না, একটু কম থাকবে। আকুপাংচারের প্রতি সেশনে আপনাদের একটু একটু করে পেইন কমবে, তবে নেয়ার পরে 2-3 দিন আপনি কোনো ব্যথাই ফিল করবেন না। তো আপনারা যারা কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা বা হাতে ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথায় ভুগতেছেন, তারা কিন্তু কন্টিনিউয়াসলি 7 থেকে 12টা সেশন নিলে আপনার এই ব্যথা থেকে পুরোপুরি মুক্তি পাবেন।